আসসালামু আলাইকুম।
আজকে আমরা যে সূরাটি পাঠ করব সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সেই সূরাটির নাম কি? সূরা ফাতিহা। এটা এমন এক সূরা, আপনি নামাজের ভিতর পুরা কোরআন শরীফ পাঠ করলেন, কিন্তু কি করলেন না? সূরা ফাতিহা পাঠ করলেন না, আপনার নামাজ হবে না। আপনার নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিল ফাতিহা, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। নামাজ পড়তে চাইলে আমাদেরকে কি করতে হবে? সূরা ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহা শিক্ষা করা এটা প্রত্যেক মুসলমানের জন্য এটা আবশ্যক, তাকে সূরা ফাতিহা শিখতেই হবে, কারণ সূরা ফাতিহা ছাড়া কি হবে না? নামাজ হবে না। সূরা ফাতিহা এটা এমন এক সূরা, পুরা কোরআন শরীফের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন যা আলোচনা করেছেন সব আলোচনার মূল সার নির্যাস, মূল কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতর বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেজন্য সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন। সূরা ফাতিহার আরেক নাম কি? উম্মুল কোরআন, কোরআনের মা। পুরা কোরআন শরীফের ভিতর যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কোরআন শরীফের মূল বিষয় সূরা ফাতিহার ভিতর বর্ণনা করে দিয়েছেন। সূরা ফাতিহার আরেক নাম হচ্ছে সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। আপনি অসুস্থ হয়েছেন, সূরা ফাতিহা পাঠ করবেন, সূরা ফাতিহা ফাতিহা পাঠ করে ফু দিবেন, অথবা সূরা ফাতিহা পড়ে পানির ভিতর ফু দিয়ে পানি পান করবেন, আপনাকে সুস্থ করে দিবেন কে? সেজন্য আমরা প্রত্যেকেই এই সূরা ফাতিহাটা সুন্দর করে শিখব। সকলে আমার সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু লিল্লাহি রব্বিল রব্বিল আলামিন। আ, এটা গলার মাঝখান থেকে হলকের মধ্যখান হইতে আ আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহ রহ হা, গলার হলকের মধ্যখান হইতে হা হা। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু। সূরা ফাতিহার ভিতর এই আয়াতটা একটু কঠিন, অন্য আয়াতের তুলনায় এই আয়াতটা একটু কঠিন, সেজন্য এই আয়াতটা একটু খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। ইয়াকা না'বুদু না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা। অনেকে বলে জিনা, এটা জিনা, রিনা, জিহ্বার আগা উপরের দাঁতের আগার সঙ্গে লাগবে, রিনা। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। অনেকে ভুল করছে আনে, অনেকে বলে আনে, আন আনে কলকলা হবে না, আন আনআমতা আলাইহিম। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দ, দটা মোটা হরফ, দ মোটা, একটু মোটা করে বলতে হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আমিন।